আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটি সাজেশন পেপার। যে সাজেশন পেপারটি এখানে দু হাজার চব্বিশ সাল লেখা থাকলেও চব্বিশ সালে তোমরা অ্যাডমিশন হয়েছো, পরীক্ষা হতেও পারে নাও পারে, সেই জন্য পরীক্ষাটা দু হাজার পঁচিশ সাল পর্যন্ত করাতে পারে, কিন্তু কোশ্চেনে তোমাদের দু হাজার চব্বিশ সালেই লেখা থাকবে, ঠিক আছে? হয়তো দু হাজার পঁচিশ সালও লেখা থাকতে পারে, যে বছর পরীক্ষা হবে সেরকম থাকবে। তো এই জন্য বলে দিচ্ছি, এটা দু হাজার চব্বিশ সালের ভিডিওটা আমি বানালেও দু হাজার পঁচিশ সাল নাগাদ হয়তো পরীক্ষাটা তোমাদের হবে। সেহেতু দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য মূলত এই সাজেশন পেপারটি। সাজেশন পেপারে পেপারটি কাদের জন্য? যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো, অর্থাৎ প্রথম সেমিস্টারে যারা পড়ছো, তোমাদের যাদের এমডিসি কোর্স রয়েছে sport & fitness, সেই পেপার থেকে সাজেশন। ক্লিয়ার? এই পেপারের দুটো ভিডিও, এর আগে আমি সিলেবাসের ভিডিও বানিয়ে দিয়েছি এবং এর আগে আমি একটা সাজেশনের ভিডিও বানিয়ে দিয়েছি, যাতে ইউনিট ওয়ান ছিল। আজকে আমি ইউনিট টু নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো শুরু করছি ইউনিট টু এ কী কী রয়েছে। এটি হচ্ছে ইউনিট টু। এখানে একটু ভুল করে ইউনিট ওয়ান লেখা হয়ে গেছে, এটা তোমরা একটু কারেকশন করে নিও। এটা হচ্ছে ইউনিট ওয়ান নয়, এটা ইউনিট টু হবে, ঠিক আছে? পেপারটির বা ইউনিটটির নাম হচ্ছে health and performance related physical fitness. Clear? প্রথমে আমি পাঁচ নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব, তারপরে দু নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। আমি ভিডিওটা একটু তাড়াতাড়ি বলছি, একটু মন দিয়ে শোনো। প্রথমে যে পাঁচ নম্বরের প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আলোচনা করছি। পাঁচ নম্বরের প্রশ্ন কী কী রয়েছে দেখো। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, শারীরিক সক্ষমতা বলতে কী বোঝো, এর শ্রেণীবিভাগ করো। এই প্রশ্নটি খুব বেশি গুরুত্বপূর্ণ, যতগুলি পারবে স্টার মার্ক নিয়ে নাও। এখানে আমি অনেকগুলি প্রশ্ন আলোচনা করব, তার মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো কিন্তু আমি বলে দেবো কোনটা গুরুত্বপূর্ণ, কোনটা কতটা বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? স্টারের উপর নির্ভর করবে। তারপর আসছি পরে কোশ্চেন, যে শারীরিক সক্ষমতার উপাদানগুলি কি কি, এটাও তোমরা তোমাদেরকে বলবো, পারলে এটাতেও তোমরা তিনটে স্টার নিয়ে নাও। শারীরিক সক্ষমতার উপাদানগুলি কি কি, এ প্রশ্নটিও গুরুত্বপূর্ণ রয়েছে। ইউনিট ওয়ান থেকে অনেক বেশি প্রশ্ন ছিল, ইউনিট টু থেকে হয়তো অত বেশি প্রশ্ন হবে না, কিন্তু যতগুলি প্রশ্ন বলবো সবগুলোই প্রায় গুরুত্বপূর্ণ। আসছি পরে কোশ্চেন, শারীরিক সক্ষমতার গুরুত্ব লেখা। এটা দুটো স্টার নিয়ে নেবে, আমি আর প্রতিটা স্টার দিচ্ছি না, দুটো স্টার নিয়ে নেবে। তারপরে একজন মানুষের শারীরিক সক্ষমতার প্রভাব লেখো, সহনশীলতার শ্রেণীবিভাগ করো, সহনশীলতা বৃদ্ধির পদ্ধতিগুলি কী কী, এই প্রশ্নটি ভালো করে দেখে যাবে। স্বাস্থ্য সম্পর্কিত সক্ষমতা কাকে বলে, এর উপাদান কি, যতগুলো পারবে স্টার মার্ক নিয়ে নাও, একটা দুটো তিনটে চারটা পাঁচটা, তোমাদের যতগুলো পারবে ততগুলো নিয়ে নাও, কারণ প্রশ্নটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আসছি তারপরে কোশ্চেন, দক্ষতা সম্পর্কিত সক্ষমতা কাকে বলে, এর উপাদান কি।
পরের কোশ্চেন, স্বাস্থ্য সম্পর্কিত শারীরিক সক্ষমতা এবং দক্ষতা সম্পর্কিত শারীরিক সক্ষমতার মধ্যে পার্থক্য লেখো। তারপরে স্বাস্থ্য এবং দক্ষতার সঙ্গে সম্পর্কিত সক্ষমতার সম্পর্ক বিশ্লেষণ করো। তারপরে স্বাস্থ্য সম্পর্কিত শারীরিক সুস্থতার উপাদানগুলি কি কি অথবা স্বাস্থ্য সম্পর্কিত শারীরিক সুস্থতার পাঁচটি উপাদান কি কি। ঠিক আছে, এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই জন্য বলবো এই প্রশ্নটিও দাগ নিয়ে নাও। ইউনিট টু থেকে, ঠিক আছে, এই প্রশ্নগুলোই ছিল, অর্থাৎ এই এগারোটা প্রশ্নই আমি দিয়েছি, খুব বেশি প্রশ্ন দিইনি, তার মধ্যে কোনটা বেশি ইম্পর্টেন্ট সেটাও বলে দিয়েছি। ক্লিয়ার? বেশি প্রশ্ন তোমাদের করার দরকার নেই, এখান থেকে তোমাদের পাঁচ নম্বর আর দু নম্বরের প্রশ্ন আসে, অতএব এগুলোই দেখে যাও ভালো করে। এবারে দু নম্বরের প্রশ্ন কিছু আলোচনা করবো, তার আগে বলবো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, এবং লাইক করলে আমারও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। এবং এই ভিডিওতে যদি একশো লাইক এবং একশো কমেন্ট আসে তাহলে আমি পরবর্তীকালে এই পেপার থেকে আরও কিছু নোটের ভিডিও নিয়ে আসবো, যাতে তোমাদের এই প্রশ্নগুলির উত্তর থাকবে। তাই জন্য তোমাদের একটা টার্গেট দিলাম একশো লাইক এবং একশো কমেন্ট। শুধু একশো লাইক হলে হবে না, একশো লাইক এবং একশো কমেন্ট হলে অবশ্যই আসবে ভিডিও। প্রথমে দু নম্বরের প্রশ্ন, সক্ষমতা কাকে বলে? তারপর দু নম্বর, স্বাস্থ্য সম্পর্কিত শারীরিক সক্ষমতা বলতে কী বোঝো? প্রশ্নগুলো একটু তাড়াতাড়ি বলছি, পারলে খাতায় লিখে নাও। শারীরিক সক্ষমতার ব্যাটারি পরীক্ষা কী? তারপর শারীরিক সক্ষমতার পরীক্ষা কেন করা হয়? তারপর শারীরিক সক্ষমতার শক্তি কী? ঠিক আছে, গতি কী, গতির উপাদানগুলি কি কি, শক্তি কি, শক্তির প্রকারভেদ করো। ঠিক আছে, সহনশীলতা বলতে কি বোঝো, ক্ষিপ্রতা বলতে কি বোঝো, নমনীয়তা বলতে কি বোঝো, ক্রীড়া সম্পর্কিত শারীরিক সক্ষমতা কাকে বলে, স্বাস্থ্য সম্পর্কিত বা শারীরিক স্বাস্থ্য বলতে কি বোঝায়, ডব্লিউএইচওর মতে শারীরিক স্বাস্থ্য কি, এটা WHO block letter দিলে ভালো হতো, আমার টাইপিংয়ে ভুল হয়ে গেছে। ব্যায়াম কত প্রকার, ঠিক আছে, কিভাবে শারীরিক দক্ষতা শিখতে হয়, একজন মানুষ কখন শারীরিকভাবে সুস্থ থাকে বলা যায়, শারীরিকভাবে সুস্থ মানুষগুলি চেনার উপায়গুলি কি কি। ঠিক আছে, এই গেল তোমাদের দু নম্বর ইউনিট থেকে কিছু দু নম্বর প্রশ্ন। এখানে একটা কথা বলে রাখি যে দু নম্বর ইউনিট থেকে কিন্তু দু নম্বরের প্রশ্ন দিয়েছি, কিন্তু তার মানে এই নয় যে এই দু নম্বরগুলো থেকেই আসবে। দু নম্বরের প্রশ্নের সাজেশন দেওয়া টাফ, তবু আমি কিছু প্রশ্ন বেছে দিলাম, আশা করি চলে আসবে। ঠিক আছে, তবু সিলেবাসটা ভালো করে পড়ে যাও। এখানে একটা কথা বলে দেওয়ার যে আমার যদি সিলেবাসটার ভিডিওটা দেখে থাকো তাহলে সেখানে দেখতে পাবে যে তোমাদের জন্য তিনটে ইউনিটের সিলেবাস আলোচনা করেছি। বিদ্যাসাগর ইউনিভার্সিটি পরবর্তীকালে ইউনিট থ্রিটাকে বাদ দিয়েছে, একটা নোটিফিকেশানও রয়েছে, তোমরা ইউনিভার্সিটি ওয়েবসাইট চেক করে নিতে পারো। তো সেই জন্য ইউনিট থ্রি থেকে আর সিলেবাসটা যেহেতু বাদ দিয়েছে আমি আর সাজেশন নিয়ে আসবো না। আপাতত এই দুটো ভিডিওতে আমি দুটো পেপারে সাজেশন বা দুটো ইউনিটের সাজেশন আলোচনা করে দিলাম। আর যেটা বলেছি ভিডিওতে একশো লাইক এবং একশো কমেন্ট যদি আসে তাহলে অবশ্যই অ্যান্সারের ভিডিও নিয়ে আমি আসব। আর অবশ্যই চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটিতে ক্লিক করে রেখো। আগামী দিনে আরও কিছু ভিডিও আসছে, ভিডিওগুলি দেখার জন্য। আপাতত ভিডিওটি আমি এখানে শেষ করলাম।